মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার ইন্দ্রাণী, দিয়ারা, মল্লিকপুর, আলীনগর, শেরপুর এবং নগর এলাকায় কেন্দ্রীয় বাহিনী রুট মার্চ করল। সঙ্গে ছিলেন খড়গ্রাম থানার পুলিশ আধিকারিক সুরজিৎ হালদার ও তার টিম। সাধারণ মানুষ থেকে পথ চলতেই তাদের সঙ্গে কথা বললেন, কোথাও কোনো অসুবিধা হচ্ছে নাকি এবং সে বিষয়েও জানলেন, নজর দিলেন গুজবে যাতে কেউ কান না দেয়, গুজব ছড়াবেন না, কোথাও বের হতে অসুবিধা হচ্ছে কিনা সেদিকেও রাখলেন নজর। মূলত গোটা এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখতেই আজকে এই পদক্ষেপ নেওয়া হয়েছে, এমনটাই জানালেন খড়গ্রাম থানার প্রশাসন পক্ষ থেকে।
রাস্তাঘাটে কোনো অসুবিধা? সব ঠিক আছে তো?
এই এখানে আপনাদের এলাকা
কোনো অসুবিধা,
কোনো অসুবিধা কিছু আছে? নির্ভয় আছে তো?
না, না।
রাস্তাঘাটে বেরোতে কোনো ভয় টয় নেই তো?
করতে যে আমাদের এলাকায় সমস্যা হবে কিনা?
না, কিছু না।
সব এলাকা ওনারা ঘুরছে, আমাদের এলাকা ঘুরছে।
আমাদের এই জায়গাটা শান্ত, শান্ত ছিল।
হ্যাঁ, সেটাই, ওইটুকু।
ঠিক আছে।
ঠিক আছে।